আপনি কারো কাছ থেকে স্বর্ণ নিলেন অথবা রূপা নিলেন অথবা যব, খেজুর, লবণ ধার নিলেন, যখন আপনি দিবেন যেই পরিমাণ নিয়েছেন সেই পরিমাণ থেকে যদি অতিরিক্ত নেওয়া হয় এর নাম হচ্ছে সুদ। সুদের প্রকার, সুদ হচ্ছে দুই প্রকার, রিবাল ফজল, রিবান নাসিয়া। নগদে যেই সুদ গ্রহণ করা হয় এটাকে বলা হয় রিবাল ফদল, আর বাকিতে যেই সুদ গ্রহণ করা হয় এটাকে বলা হয় রিবা আন্নাসিয়া। সুদ নগদে কিংবা বাকিতে উভয় সুদ হারাম। এখন আসুন সুদ, এটার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন আমরা আল্লাহর কথাটাই শুনি। সুদের ব্যাপারে দেড় হাজার বছর আগে আল্লাহর কোরআনে আল্লাহর প্রিয় হাবিবের মাধ্যমে দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশত তিরিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদাররা, লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, আদআফাম মুদাআফা, তোমরা চক্রবৃদ্ধি হারে তোমরা সুদ খেও না। যদি তোমরা ইমানদার হও, এই আয়াত থেকে প্রমাণ হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন মুসলমান যদি সুদ নাই খেতেন তাহলে আল্লাহর কোরআনে এই আয়াত কেন আল্লাহ নাজিল করতেন না। এখানে বলছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তারাই সুদ খায়। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদারেরা, এখানে কাফেরের কথা আসেনি, কোন হিন্দুর কথা আসেনি, কোন মুশরিকের কথা আসেনি, কোন ইহুদির কথা আসেনি। এখানে এসেছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, হজ করে, তাদেরকে বলছে, ও ইমানদারেরা, ও মুসলমানের ছেলে মেয়েরা, তোমরা সুদ খেও না। এই আয়াত আমাদেরকে একটা শিক্ষা দেয়, কোন কাফের, মুশরিক, ইহুদি, নাসারাদের ব্যাপারে আল্লাহ এই আয়াত নাজিল করে নাই। যারা আমার আপনার মতো পাঁচ ওয়াক্ত নামাজি আছে, রোজা রাখে, যাকাত দেয়, হজ করে, তারাই সুদ খায়। সেই জন্য রব্বুল আলামিন বলেছেন, ও নামাজি, ও হাজি, ও গাজী, ও রোজাদার, তোমরা সুদ খেও না। কি সুদ? আদআফাম মুদাআফা। একবার টাকা লাগালো, ওই টাকা থেকে এক লক্ষ টাকা যখন লাগানো হয়, তিরিশ হাজার টাকা সুদ এসে যায়। ওই তিরিশ হাজার টাকা আবার যখন লাগানো হয়, সুদের টাকা থেকে সুদ, এটাকে বলা হয়েছে আদআফাম মুদাআফা। সুদের একবার লাগাইছে টাকা, ওই টাকার বিনিময়ে এসেছে লাভ, ওই লাভের টাকা আবার লাগিয়ে ওই সুদি টাকা থেকে যে লাভ পাবে, এটাকে বলা হয়েছে আদআফাম মুদাআফা। তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন। যদি সফল হতে চাও, যদি কামিয়াব হতে চাও, তাহলে তোমরা সুদ খেও না। সম্মানিত হাজিরিন, এই আয়াতটা কোনো কাফেরের জন্য আসেনি, কোনো হিন্দুর জন্য আসেনি, কোনো ইহুদির জন্য আসেনি। আমি আপনার মতো নামাজি, হাজি, গাজী মুসলমানের জন্য আল্লাহ নাজিল করেছেন। বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে আরেকটি আয়াত সুদ সম্পর্কে আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের দুই নম্বর সূরা, সূরা বাকারার দুইশত আটাত্তর নম্বর আয়াত খুলে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নামাজি, ও রোজাদার, ও হাজি, ও মানুষকে যাকাত দেনেওয়ালা ব্যক্তি, শোনো, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, আগে সুদ বলে খেয়ে ফেলেছো, কিন্তু তোমার যদি মন চায় আমি আজ থেকে ইমানদার হয়ে যাব, আমি নিজেকে মুসলমান পরিচয় দেব, তাহলে আগে যা সুদ খেয়েছো তা ছেড়ে দাও। সুদ আগে যদি তুমি ভুলে খেয়ে থাকো, তাহলে ওই সুদ ত্যাগ করে তুমি ফিরে আসো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, যা সুদ তুমি খেয়েছ, লেনদেন আছে, এইগুলা থেকে নিজেকে বাদ দিয়ে তুমি আল্লাহকে ভয় করে সুদ খাওয়া থেকে বিরত থাকো। যদি ইন কুনতুম মুমিনিন, নিজেকে আল্লাহর কাছে একজন মুমিন হিসেবে পরিচয় দাও।